কে বলে চড়ুই পাখি নাকি টেলিফোন টাওয়ারের জন্যে তো চড়ুই পাখি সব চলে যাচ্ছে। দেখুন কত চড়ুই পাখি আমার এখানে, দেখুন প্রত্যেকদিন বিকালে এরকম সুন্দর দৃশ্য দেখা যায় আমার ছাদ থেকে। এবং কত চড়ুই পাখি। একটু ওয়েট করুন আপনারা, অনেক আসবে, হাজার হাজার। পুজো শুরু হয়ে গেল। আপনাদের সবাইকে মহালয়ার অভিনন্দন। দুর্গা পুজো, মা সবার এই পুজোটা ভালো কাটাক, শুধু পুজো না সারা জীবনই ভালো কাটাক এই প্রার্থনা করি মায়ের কাছে। ওই দেখুন হাজার হাজার চড়ুই পাখি। কে বলে আমি আপনি আমার ইয়েতে দেখুন, ও একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানেই পাঁচটা, এই ওই ধারে দেখলে তো আরও আছে। তো কাছাকাছি পাঁচটা মোবাইল টাওয়ার, কিন্তু আপনি চড়ুই পাখি দেখুন।
ব্যাপারটা কি বলুন তো, প্রকৃতি, প্রাণী জগৎ সবাই নিজের নিজেরটা নিজের মতো করে মানিয়ে নিতে শিখে গেছে। তো এত টাওয়ার থাকা সত্ত্বেও, কাছাকাছি টাওয়ার থাকা সত্ত্বেও হাজার হাজার দেখুন চড়ুই পাখি। আপনি ওয়েট করুন, লাইভে একজন এসেছেন। দেখুন হাজার হাজার চড়ুই পাখি, এই দেখুন জল খাচ্ছে, এখনই আসবে। এই দেখুন কে বলেছে চড়ুই পাখি আসে না মোবাইল টাওয়ার থাকলে? পাখি নাকি মরে যাচ্ছে টাওয়ারের জন্যে। এখানে মোটামুটি গোটা দশ হাজার তো চড়ুই পাখি থাকেই প্রত্যেক দিন বিকালে, এবং বিভিন্ন ধরনের পাখি থাকে।
শুভ মহালয়া সবাইকে, শুভ মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা সবাইকেই জানাই। দুর্গাপুজো খুব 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 ভালো কাটুক আপনাদের। আজ থেকে দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান। মানে আজকের দিনটা আমাদের সনাতন ধর্মের দিক থেকে দেখতে গেলে পিতৃপক্ষ আর মাতৃপক্ষের